ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেছেন। তিনি বলেছেন, "মান কানাত লাহু উনসা", যার একটা কন্যা সন্তান আছে, সে ওই কন্যা সন্তানকে লালন পালন করে, ফালাম ইয়াতিহা, ওই কন্যা সন্তানকে জীবন্ত কবরস্থ করে না, ওয়ালাম ইউহিনহা, ওই কন্যা সন্তানকে অপমান করে না, অবহেলা করে না, কন্যা সন্তানকে লাঞ্ছিত করে না। ওয়ালাম ইউসির ওয়ালাদাহু আলাইহা, ইয়ানি আয-যুকুর, আর মেয়ে সন্তানের উপর ছেলে সন্তানকে প্রাধান্য দেয় না। তাহলে গুণ কয়টা? 1 নম্বর গুণ হল কন্যা সন্তান জন্মগ্রহণ করার পর জীবন্ত কবরস্থ করে না। 2 নম্বর গুণ হল কন্যা সন্তানকে অপমান করে না, অবহেলা করে না, নেগলেক্ট করে না। 3 নম্বর গুণ হল মেয়েটার উপর ছেলেকে প্রাধান্য দেয় না, অর্থাৎ ছেলেকে যেমনি ভাবে মায়া মহব্বত করে ভালোবাসে, মেয়েকে ঠিক তেমনি ভাবে সমান চোখে দেখে, সমান চোখে ভালোবাসে। এই তিনটা গুণ যেই ব্যক্তির হবে, যেই পিতামাতার হবে, আল্লাহর নবী বলেছেন, আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই পিতামাতাকে, ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কন্যা সন্তান হিসাবে মেয়েদের মর্যাদা আছে না নাই? এরপরে নবীজি বলেছেন, মুসলিম শরীফের আরেকটা হাদিস, খাদিমুন নবী, وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من عال جاريتين حتى تبلغ جاء يوم القيامة أنا وهو هكذا وضم أصابعه. আল্লাহু আকবার বলুন। মুসলিম শরীফের হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তির দুইটা মেয়ে সন্তান আছে, কয়টা? যেই ব্যক্তির দুইটা মেয়ে সন্তান আছে, ওই দুই মেয়ে সন্তানের লালন পালন করে, হাত্তা তাবলুগা, এমনকি মেয়েরা বালেগ পর্যন্ত, বালেগা পর্যন্ত, পূর্ণ প্রাপ্ত বয়স্কা পর্যন্ত যে ব্যক্তি দুইটা কন্যা সন্তানের লালন পালন করবে, নবীজি বলেছেন, কিয়ামতের দিন মেয়ে সন্তানের লালন পালনকারী পিতা, দুইটা মেয়ে সন্তানের লালন পালনকারী পিতা মাতা আর আমি নবী এইভাবে কাছাকাছি থাকবো। সুবহানাল্লাহ।
নবীজি এইভাবে দুইটা আঙ্গুলকে একত্র করে দেখালেন, বললেন, এই যে একটা আঙ্গুল, এই যে একটা আঙ্গুল, এইভাবে নবীজি ফাঁকা দুইটা আঙ্গুলকে একত্রিত করে দেখালেন যে কিয়ামতের দিন দুইটা মেয়ে কন্যা সন্তানের লালন পালনকারী পিতামাতা আর আমি বিশ্ব নবী, দয়ার নবী, রহমতের নবী একসাথে থাকবো। সুবহানাল্লাহ বলুন। কোথায় একসাথে? জান্নাতে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কন্যা সন্তান হিসাবে মেয়েদের মর্যাদা আছে না নাই?